বিসমিল্লাহির রহমানির রহিম। রিনিস কিচেন থেকে বলছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি কালোজিরা ভর্তা। কালোজিরা সর্বগুণে গুণান্বিত একটি উপাদান, কিন্তু খেতে তিতা লাগে। আমার এই রেসিপিতে ভর্তা করলে আশি পার্সেন্ট তিতা কম লাগবে, ট্রাস্ট মি। যারা তিতার ভয়ে কালোজিরা ভর্তা খান না, আমার আজকের রেসিপি তাদের জন্য। আশা করি সবার ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এখানে কালোজিরা নিয়েছি একশো গ্রাম, শুকনো তাওয়াতে একটু টেলে নেব। আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, বেশিক্ষণ ভাজা যাবে না, আরও বেশি তিতা লাগবে। তো পনেরো সেকেন্ড থেকে আঠারো সেকেন্ডে এরকম নেড়ে চেড়ে ভেজে নিলেই পারফেক্ট ভাজা হয়ে যাবে। আমার ভাজা কমপ্লিট, আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি। সেম প্যানে আমি রসুন, পেঁয়াজ, মরিচ ভেজে নেব। আমি পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, দেশি রসুন নিয়েছি তিনটার মতো, আর পরিমাণ মতো নিয়েছি কাঁচামরিচ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিয়েছি। ভর্তাতে পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি হলে খেতে মজা হয়, বিশেষ করে কালো জিরে ভর্তাতে একটু বেশি লাগে। তো এগুলো আমি ভেজে নেব, একেবারে ভেজে হার্ড করব না, সফট সফট অবস্থায় নেমে নেব। আমি পরিমাণ মতো লবণ দিলাম আর এক চিমটি হলুদ দিব। লবণ হলুদ আবারও আমি পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব। এখানে অনেক সাবধানে পেঁয়াজ মরিচটা ভাজতে হবে যেন হার্ড হয়ে না যায়। পেঁয়াজ মরিচ সফট থাকলে ভর্তাটাও সফট হবে। তো আমার পেঁয়াজ মরিচ ভেজে নেওয়া কমপ্লিট, আমি তুলে নিলাম। আর এগুলো ঠান্ডা হলে আমি ভর্তা করতে যাব। এই ভর্তাটা শিল পাটাতেও করা যায়, আর আমি আজকে ব্লেন্ডারে করে নিচ্ছি। ব্লেন্ডার জারে প্রথমে আমি কালো জিরেগুলো ব্লেন্ড করে নেব। একটু মিহি করে ব্লেন্ড করতে হবে। তারপর আমি একই জারে পেঁয়াজ রসুনের এই মিশ্রণটা ব্লেন্ড করে নেব। দশ সেকেন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করলে পারফেক্ট ব্লেন্ড হবে, একেবারে পেস্ট হবে না। তো এর মধ্যে আমি অ্যাড করছি শুকনো মরিচের ক্রাশ করা গুঁড়া। এই পর্যায়ে শুকনো মরিচের এই গুঁড়াটা ইউজ করলে অনেক ভালো ফ্লেভার হয়, স্বাদও মাশাআল্লাহ অনেক ভালো হয়। তো এই পর্যায়ে আমি মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন সফট হয়েছে মাশাআল্লাহ।